আজ চলুন ঘুরে আসা যাক আল্পসের বুকে জেগে থাকা ছোট্ট কিন্তু অদ্ভুত সুন্দর একটি দেশ austria র গ্রামাঞ্চল। আজ যখন ক্রমবর্ধমান ভূ উষ্ণায়ন আর পরিবেশ ও জলবায়ুর পরিবর্তন সত্যিই গোটা মানব সভ্যতাকে, এমনকি আমাদের সবার অতি প্রিয় বাসস্থান এই নীল গ্রহটিতে প্রাণের অস্তিত্বকে রীতিমতো চ্যালেঞ্জের মুখে এনে দাঁড় করিয়েছে, তখন আসুন একবার খুঁজে দেখা যাক আল্পসের সবুজ শ্যামলিমায় অন্তত কিছুটা হলেও নিঃশ্বাস নেওয়ার মতো মুক্ত বাতাস, বেঁচে থাকার জন্য কিছুটা রসদের সন্ধান পাওয়া যায় কিনা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এটিকে লাইক ও শেয়ার করে এমন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।